হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। দেখো আজকে আমার রান্না কিরম করে করছি। যতদিনই আমি লোটে মাছ করি ভাবি গোটা গোটা আস্ত আস্ত খাবো, কিন্তু কিছুতেই থাকে না। একটু যদি গন্ধ বেরোয় তাই আমি ঝোলে একটু আগে বসিয়ে রাখি, তুলতে গেলেই ভেঙে যায়। আজকে আমি একটা প্ল্যান করেছি, দেখো আমি কি করেছি। ময়দা, বেসন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে একবার আমি মেখে করেছিলাম কাদা কাদা করে, সেই বেসনে যেমন গোলে তাতে একদম ভালো হয়নি। তাই আজকে ঝুরঝুরের মধ্যেই আমি এই লোটে মাছগুলোকে মাখাচ্ছি। মাখিয়ে মাখিয়ে দেখো এইভাবে আমি এই যে কড়ার মধ্যে ছাড়ছি। তাতে কি হচ্ছে, মাছটা কি হবে লাস্টে দিলে অসুবিধে নেই, টেস্ট তো ভালো থাকবে, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে না। এই দেখো আমি হালকা করে করে ভেজে রাখছি চালের গুঁড়ি দিয়ে। তাহলে কি হবে, কমপ্লিট হয়ে গেলে নিবিয়ে ওপরে দিয়ে রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখেছো তো কেমন হয়? এইবার দেখো এই মাছটা উল্টাবো, তারপরে রান্নাটা আমি তোমাদের দেখাচ্ছি। রাত্রিবেলা এসে রান্না করলে কি হয় দেখেছো, যে এত রাতে কি আর করে উঠবো, তাই আমার বর হেল্প করে দিচ্ছে। দেখো সব একটা একটা করে কেটে দিয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে করে দিয়েছে টমেটো কুচি, তারপর আলু, দেখেছো সব কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। তাহলে কি হয়, একটু রান্না করতে সুবিধা হয়। এখন বাজে কটা দেখো, এখন বাজে পৌনে এগারোটা। এখন আমি রান্না বসাচ্ছি। দেখো মাছগুলো তো আমার খুব সুন্দর করে ভাজা হয়েছে, একদম নামাবো যখন নাবিয়ে দিয়ে ঢেকে রাখবো, তাহলে মাছগুলো মুখে পড়বে। আর বেগুনগুলোকে ভাজছি, আমাদের গোটা গোটা বেগুন মুখে পড়লে বেশ ভালো লাগে, গলে গেলে ভালো লাগে না। ওই জন্য একে ভালো করে ভেজে নিচ্ছি লম্বা লম্বা করে। এটাকে ভাজা হলে পুরো তুলে রাখবো, তুলে রেখে দিয়ে তারপর তো আলুটাকে কষিয়ে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হালকা হালকা মাখা মাখা করে করে সব মশলাই দেবো, যা দেয় মশলা, জিরে, আদা, ধনে সবই দেবো, রসুন, আদা, আদা বাটা সব দিয়ে মাখা মাখা করে একদম লাস্টে বেগুন আর মাছটা দিয়ে না বন্ধ করে দেব। আর রান্না বলতে দেখো আমার তো ডাল সেদ্ধ করা আছে পেঁপে দিয়ে। আর একটা জিনিস করেছি, ফুলকপি। এই ফুলকপিটা আমার বর কিন্তু ফুলকপি একদম খায় না, কিন্তু এটা খেয়ে বলেছে বেশ ভালো হয়েছে। খুব শুকনো করেছি, পোস্তর যা দাম, চারমগজ, একটু কাজু সব বেটে টক দই দিয়ে ফেটিয়ে ঘি, গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে একদম শুকনো করে করেছি। খেতে কিন্তু বেশ ভালো লাগছে রুটি দিয়ে, তাই ওটাও একটু খাওয়া হবে। আর এই মাছটা অ্যাকচুয়ালি করছি কালকের জন্য, সকালে তো টাইম হয় না, তাই জন্যে করে রাখছি, আর রাতেও একটু খাওয়া হবে। ও আমার মাছ রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য আলাদা দুটো বাটিতেও তুলে ফেলেছি, বাকিটাই তোমাদের দেখিয়ে দিলাম। কেমন, টাটা।